মুন্সীগঞ্জের গজারিয়ায় বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের উদ্যোগে অসহায় ও দুস্থ পরিবারের মাঝে সেলাই মেশিন, হুইলচেয়ার ও নগদ অর্থ বিতরণ করা হয়েছে। শনিবার বিকেলে উপজেলার ভবের চর সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে এ সহায়তা প্রদান অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে বিশটি সেলাই মেশিন, হুইল চেয়ার এবং নগদ অর্থ বিতরণ করেন বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সমাজ কল্যাণ বিষয়ক সম্পাদক কামরুজ্জামান রতন। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন উপজেলা যুবদলের সদস্য সচিব নাজির আহমেদ শিকদার। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য এ কে এম গিয়াসউদ্দিন, জেলা কৃষক দলের আহ্বায়ক মোহাম্মদ সিরাজুল ইসলাম পিন্টু, জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য রফিকুল ইসলাম ভিপি মাসুম, ইসহাক আলী ও মোহাম্মদ মাসুদ ফারুক, জেলা যুবদলের সদস্য সচিব মোজাম্মেল হক মুন্না, উপজেলা যুবদলের সাবেক সাধারণ সম্পাদক আসলামু জোহা চৌধুরী তপন, সাবেক কেন্দ্রীয় যুবদল নেতা মোতাহের হোসেন জাহাঙ্গীর, সাবেক কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দল নেতা সাইফুল শিকদার, জেলা ছাত্রদলের সাধারণ সম্পাদক জামাল ভুইয়া, উপজেলা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক কে এম জালাল উদ্দিন রিমু, ভবেরচর ইউনিয়ন বিএনপির সদস্য সচিব নুরুল আমিন সরকার, উপজেলা কৃষক দলের আহ্বায়ক রাসেল দেওয়ান, উপজেলা মহিলা দলের সভানেত্রী রাজিয়া সুলতানা আইভি, সাধারণ সম্পাদক লাভলি আক্তার এবং জেলা ছাত্রদলের আহ্বায়ক এবং উপজেলা ছাত্রদলের আহ্বায়ক মিজানুর রহমান মিজান। বক্তারা বলেন, অসহায় মানুষের পাশে দাঁড়ানোই বিএনপি ও যুবদলের মানবিক অঙ্গীকারের প্রতিফলন। তারা জানান, সামাজিক দায়িত্ববোধ থেকেই এই ধরনের মানবিক উদ্যোগ অব্যাহত থাকবে।
আজকে একটা ছোট্ট আপনাদের পাশে থাকার জন্য একটা অনুদান সাময়িক এটা হতে পারে। আমরা বলতে চাই, সবাই বলেছেন যে নির্বাচন হবে, এটা কিন্তু প্রথম ধাপ। আজকে পত্রিকা আসছে, আচ্ছা এটা পত্রিকা তো আসছে।